টাকা খরচ করে বৈদ্যুতিক গাড়ি কিনবেন, কিন্তু সুবিধা এবং অসুবিধা কী সেটা জানবেন না, তা কি হয়? সুবিধা এবং অসুবিধা কী সেটা জানার আগে চলুন জেনে আসি একজন ইউজারের অভিজ্ঞতার কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, তিনি গত সতেরো মাস ধরে বৈদ্যুতিক গাড়ি ব্যবহার করেন। প্রতিদিন বিশ থেকে তিরিশ কিলোমিটার গাড়ি চালান। তার মাসে বিদ্যুৎ খরচ হয় এক থেকে দু হাজার টাকা, যেখানে আগে প্রতিদিন বিশ থেকে তিরিশ কিলোমিটার গাড়ি চালিয়ে ওনার জ্বালানি খরচ হতো প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা। এবার চলুন বৈদ্যুতিক গাড়ির সুবিধা কী সেটা জেনে আসি। আমরা তো জানি বৈদ্যুতিক গাড়ির কার্বন নিঃসরণ কম, এর কোনো শব্দ হয় না, ফলে বায়ু এবং পরিবেশ দূষণ থেকে বাঁচানো যায়। তবে সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনি যদি প্রতিদিন ঢাকা শহরের মধ্যে চলাচলের জন্য গাড়ি কেনেন তাহলে বৈদ্যুতিক গাড়ি কিনবেন, এতে আপনি বেশি লাভবান হবেন। বাংলাদেশে যদি আপনি বৈদ্যুতিক গাড়ি কিনেন তাহলে আপনাকে চার্জিংয়ের জন্য স্টেশন বা চার্জার দেওয়া হবে। কিছু মডেলের বৈদ্যুতিক গাড়ি তো এক চার্জে তিনশো কিলোমিটার বা তারও বেশি চলে। ফলে আপনি যদি ঢাকা শহরে চলাচলের জন্য বৈদ্যুতিক গাড়ি কিনেন তাহলে আপনি এক চার্জে অর্থাৎ তিনশো কিলোমিটার চলে যেসব গাড়ি সেগুলো যদি কেনেন তাহলে আপনি এক চার্জে আপনি কয়েকদিন চালাতে পারবেন। যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষকের মতো যদি প্রতিদিন বিশ থেকে তিরিশ কিলোমিটার চালান তাহলে আপনি এক চার্জে অন্তত সাত দিন চালাতে পারবেন। চলুন এবার জেনে আসি বৈদ্যুতিক গাড়ির ঠিক অসুবিধা কী আমাদের দেশের ক্ষেত্রে। আমাদের দেশে যেসব বৈদ্যুতিক গাড়ি বিক্রি হয় সেগুলোর ব্যাটারি সাধারণত একশো এক থেকে একশো ষাট কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন। জ্বালানি চালিত দেড় হাজার সিসির গাড়ির জন্য অগ্রিম কর দিতে হয় পঁচিশ হাজার টাকা, যা দুই হাজার সিসির গাড়ির ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা। অথচ একই ধরনের ইঞ্জিন ক্ষমতার বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রে পঁচাত্তর কিলোওয়াট থেকে একশো পঁচাত্তর কিলোওয়াট গাড়ির অগ্রিম কর দিতে হয় পঁচিশ হাজার থেকে দু লাখ টাকা পর্যন্ত। আর যদি কারো একাধিক গাড়ি থাকে তাহলে আপনার অগ্রিম কর দিতে হবে তিন লাখ টাকা। তবে আশার কথা কি জানেন, বাংলাদেশে বৈদ্যুতিক গাড়ির জনপ্রিয়তা বাড়ানোর জন্য শিল্প মন্ত্রণালয় আলাদা একটা খসড়া তৈরি করছে। এই নীতিমালার খসড়ায় বৈদ্যুতিক গাড়ির নিবন্ধন এবং কর কমানোর কথা বলা হয়েছে। শুধু তাই নয়, এই ধরনের গাড়ি কেনার ক্ষেত্রে ব্যাংক লোনের ব্যবস্থার কথাও বলা হয়েছে। বাংলাদেশে আরেকটি বড় অসুবিধার কথা, সেটা হচ্ছে চার্জিং স্টেশন। বাংলাদেশে বর্তমানে বৈদ্যুতিক গাড়ির চার্জিং স্টেশন চল্লিশটার মতো রয়েছে, আর এর অধিকাংশই এই ঢাকা শহরে। বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রে আরেকটা বড় সমস্যা, সেটা হচ্ছে ভ্যালু। আপনি যখন একটা বৈদ্যুতিক গাড়ি কিনবেন তখন এর যে দাম, সেটা কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসাবে পরে আপনি যখন বিক্রি করবেন তখন জ্বালানি গাড়ির মতো অত দাম পাওয়া যায় না।